আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে প্রথম থেকে দশম শ্রেণীতে পড়াশোনা করতেছেন, সো আপনাদের নতুন পাঠ্য পাঠ্যসূচি বা বই যেটাই বলেন না কেন, তো আপনাদের নতুন বই কিভাবে ছাপা হবে এবং সায়েন্স, আর্টস, কমার্স থাকবে কিনা, হ্যাঁ, কিংবা হচ্ছে যে আপনাদের পরীক্ষা পদ্ধতি কেমন হবে, এ টু জেড বিষয়ে আজকে আমরা একটু অফিসিয়াল নিউজ পেয়েছি, এই বিষয়ে কথা বলবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর ভিডিওতে লাইক করে যাবেন। তো দেখেন, সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন আজকে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে এইটা কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে কি বলেছে দেখতে পাচ্ছেন, এই যে এক নম্বরে দেখেন, প্রাথমিক শিক্ষা স্তরে প্রাক প্রাথমিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর পাঠ্যপুস্তকের সাথে ধারাবাহিকতা রেখে ইতোমধ্যে ক্লাস ফোর এবং ক্লাস ফাইভ পাঠ্যপুস্তকগুলো পাণ্ডুলিপি প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করে মুদ্রণ করা হবে। সো দেখতে পাচ্ছেন যে ক্লাস ওয়ান টু থ্রি এর ধারাবাহিকতা রেখে ক্লাস ফোর ফাইভের বইগুলো কিন্তু সংশোধন এবং পরিমার্জন করে পুনরায় মুদ্রণ মুদ্রণ কিন্তু করবে, হ্যাঁ, আমাদের এখানে বলা হয়েছে। এবং দেখেন, পাঠদান পদ্ধতি ও মূল্যায়ন প্রক্রিয়ায় প্রয়োজনীয় পরিবর্তন আনা হবে। যতদূর সম্ভব মূল্যায়ন পদ্ধতি পূর্বের জাতীয় শিক্ষাক্রম বারো এর মতো হবে। হ্যাঁ, মূল্যায়ন পদ্ধতি দু হাজার বারোতে যেমন ছিল তেমন হবে, মানে পরীক্ষা হবে, ঠিক আছে, পরীক্ষা পদ্ধতি হবে। তো যাই হোক, তারপর দেখতে পাচ্ছেন class six, seven, eight, nine শ্রেণীতে যেই বইগুলো চলমান রয়েছে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চলমান রয়েছে, সেগুলো দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বহাল থাকবে। হ্যাঁ, এবং দু হাজার পঁচিশ সালে সেই বইগুলোকে সংশোধন এবং পরিমার্জন করে নতুন করে প্রিন্ট করা হবে, এটা বলে দিছে। ক্লিয়ার? চব্বিশ সালে কিন্তু এগুলোই পড়তে হবে, কোনো মাইন মানে কোনো সমস্যা নাই। তারপর দেখতে পাচ্ছেন যে চব্বিশ সালের অবশিষ্ট সময়ে ও বার্ষিক পরীক্ষায় class six, seven, eight, nine শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। সো দেখতে পাচ্ছেন যে সিক্স, সেভেন, এইট, নাইনে যারা হচ্ছে দু হাজার চব্বিশ সালে অবশিষ্ট সময়ে এবং বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে, সো তাদেরকে কিন্তু হ্যাঁ সংশোধন করে পরিমার্জন করে কিন্তু এই পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, ঠিক আছে। এবং শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম অসম্পূর্ণ রয়েছে, সেগুলো আর অনুষ্ঠিত হবে না। দেখেন, এই যে আপনাদের যে একটা সামষ্টিক বার্ষিক মূল্যায়ন ছিল, এটা কিন্তু আর হবে না, এটা বাতিল। সংশোধিত ও পরিমার্জনকৃত মূল্যায়ন রূপরেখার ভিত্তিতে ডিসেম্বর নাগাদ চব্বিশ সালে ষষ্ঠ থেকে নবম শ্রেণী শিক্ষা শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো দেখেন, আপনাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ছিল ওইটা বাদ দিয়ে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইনে যারা আছে তাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে এবং সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতির রূপরেখা শীঘ্রই বিদ্যালয়সমূহে প্রেরণ করা হবে, ঠিক আছে। এটা মানে প্রত্যেকটা স্কুলে পাঠায় দিবে, ঠিক আছে। তারপর দেখেন, পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা যেটা দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, ঠিক আছে, সেই পরীক্ষাটিতে সায়েন্স এবং আর্টস এবং আপনাদের কমার্স শাখা অব্যাহত থাকবে, ঠিক আছে? এটা থাকবেই মাস্ট বি, ঠিক আছে? মানে যারা ক্লাস নাইন পড়েছো, তো নাইন পড়ার পরে যারা একটা ক্লাস টেনে এখন চলে আসবা তাদের কথা বলতেছি, হ্যাঁ। এবং জাতীয় শিক্ষাক্রম দু হাজার বারো এর আলোকে প্রণীত সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক সমূহ শিক্ষার্থীদের সরবরাহ করা হবে। সো দেখতে পাচ্ছেন যে দু হাজার বারোর আলোকে প্রত্যেকটা বিষয়ে কিন্তু শিক্ষার্থীদের সরবরাহ করা হবে, অর্থাৎ আগের যে শিক্ষাক্রম সেটা কিন্তু দশম শ্রেণীতে হুবহু একদম ঠিক রাখেই কার্যক্রম তারা কিন্তু আগাচ্ছে, ঠিক আছে? ক্লাস নাইন টেন কিন্তু সায়েন্স আর্টস কমার্স এগুলো থাকবে এবং আগের যে বইগুলো, আগের যে শিক্ষাক্রমগুলো এইটাই কিন্তু করা হবে, এটা আমরা এই কথার মাধ্যমে বুঝতে পারতেছি, ওকে। এবং জাতীয় শিক্ষাক্রম বারো অনুসারে প্রণীত বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা ভিত্তিক এই পাঠ্যপুস্তক সমূহে একটি সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে, যাতে শিক্ষার্থীরা এক শিক্ষাবর্ষের মধ্যেই পাঠ্যসূচিটি সম্পন্ন করতে পারে। তো আপনাদের কিন্তু একটা সিলেবাস দেয়া হবে, এটা মানে মানে একটা মৌখিক বলতেছি আর কি। যে সকল শিক্ষার্থী দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদেরকে জাতীয় শিক্ষাক্রম বারো এর আলোকে প্রণীত শাখা ও গুচ্ছভিত্তিক সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তকসমূহ প্রদান করা হবে। দেখেন দু হাজার বারো এর আলোকে মানে পুরানা যে কারিকুলাম ছিল সেই আলোকেই কিন্তু হচ্ছে তাদেরকে বই দেয়া হবে, সায়েন্স আর্টস কমার্স এগুলো থাকবে, এটা বোঝাচ্ছে এখানে। এ সকল শিক্ষার্থী নবম দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষে বর্ষে সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে সাতাশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং দেখেন শিক্ষাবিদ, তারপর শিক্ষাক্রম বিশেষজ্ঞ এদের সঙ্গে আলোচনা করে, ঠিক আছে, পরিমার্জিত শিক্ষাক্রম চূড়ান্ত করা হবে, যা ছাব্বিশ সাল থেকে পরিপূর্ণভাবে কার্যকর করা হবে। ক্লিয়ার? যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হলো। সো দেখতে পাচ্ছেন আমরা এটাই মূলত আপডেট ছিল। তো আশা করছি ভিডিওতে বুঝতে পেরেছেন। এইটা ভালোভাবে ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত কোনটার কি বই পরিবর্তন হইলো, কিভাবে কি করা হবে। তো সকলে ভালো থাকবেন, লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।